নমস্কার বন্ধুরা, দৈনন্দিন জীবনে আমরা কিন্তু বিভিন্ন রকমের খাবার খেয়ে থাকি এবং বেশিরভাগ খাবারই আমাদের শরীরের জন্য ভালোই করে এবং এই প্রত্যেকটি খাবারেরই গুণাগুণ রয়েছে। কিন্তু আমরা অজান্তেই এমন কিছু কিছু খাবার খেয়ে ফেলি যেগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতিকারক, এর ক্ষতিকারক প্রভাব রয়েছে, এমনকি এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য বিষ বা টক্সিন হিসেবেও কিন্তু কাজ করে। আজকের ভিডিওতে এইরকমই বেশ কয়েকটি খাবারের কথা আপনাদেরকে জানাবো যেগুলো খাওয়ার সময় বা এই খাবারগুলোর ব্যাপারে কিন্তু আপনাদেরকে সতর্ক থাকা উচিত এই খাবারগুলো খাওয়ার আগে। এবং এগুলো যদি আপনারা ভুলভাবে বা সঠিকভাবে না খান বা সতর্ক না থাকেন তাহলে কিন্তু আপনাদের শরীরে বিভিন্ন রকমের ক্ষতিকারক প্রভাব, সমস্যা তৈরি করতে পারে। তবে এই ভিডিওটি কিন্তু আগেই বলে রাখি, আপনাদেরকে সচেতন করার উদ্দেশ্যে, কোনো ভয় দেখানো বা এরকম কোনো উদ্দেশ্য নয়। কারণ যে খাবারগুলোর কথা বলবো এই খাবারগুলো কিন্তু আপনারা অনেকেই হয়তো চেনেন বা পরিচিত, এবং সেগুলো যদি সঠিকভাবে না খান তখনই কিন্তু এগুলো ক্ষতি করবে। এবং যে তথ্যগুলো জানাবো সেগুলো কিন্তু সায়েন্টিফিক রিসার্চ বা বিভিন্ন রকমের স্টাডিতে পাওয়া গেছে। তাই অবশ্যই ভিডিওটি ভালো করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, যাতে পুরো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে কিন্তু এই ব্যাপারটা টোটাল বুঝতে পারবেন। তাই চলুন বন্ধুরা, জেনে নিই সেই সমস্ত খাবারগুলো যেগুলো খাওয়ার আগে আমাদেরকে সতর্ক থাকা উচিত বা অ্যাভয়েড করা উচিত। সবার প্রথমে যে খাবারটির কথা বলবো সেই খাবারটির নাম শুনলে আপনারা অবাক হবেন। খাবারটি হলো ব্রাউন রাইস, অর্থাৎ সাদা চাল এবং ব্রাউন রাইস, ব্রাউন চাল, এই দুটো চাল পাওয়া যায়। এবং এই ব্রাউন রাইস শুনেই হয়তো আপনারা অবাক হচ্ছেন, কারণ বেশিরভাগ জায়গাতে আমরা ব্রাউন রাইস দেখেছি কি না আমাদের শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য সব থেকে উপকারী। এটা ঠিক, ব্রাউন রাইস আমাদের শরীর বা স্বাস্থ্যের বিভিন্ন রকম উপকারে কাজে কাজ করে এবং সাদা চাল বা যে সাদা ভাত খাই আমরা তার থেকে কিন্তু ব্রাউন রাইস বা ব্রাউন চালের যে ভাত সেটা কিন্তু অত্যন্ত উপকারী। তাহলে এটা ক্ষতি করবে কিভাবে? ব্রাউন রাইসের মধ্যে কি হয় না, আর্সেনিক নামে এক ধরনের পয়জন বা বলতে পারেন টক্সিন থাকে। অর্থাৎ আর্সেনিক আপনারা অনেকেই নাম শুনে থাকবেন এবং এর কিন্তু টক্সিসিটি বা বিষক্রিয়ার প্রভাব রয়েছে। এবারে প্রশ্ন হচ্ছে যে ব্রাউন রাইসের মধ্যে আর্সেনিক আসছে কোথা থেকে? ব্রাউন রাইসের মধ্যে আর্সেনিক কিন্তু আসার মেন কারণ হচ্ছে যে যখন আমরা ধান বা চাল মাঠে চাষ করা হচ্ছে তখন বিভিন্ন রকমের কিন্তু ওষুধপত্র, কেমিক্যাল বা ফাঙ্গিসাইড বা এই সমস্ত নির্মূল করার জন্য বিভিন্ন কেমিক্যাল দেওয়া হয়, যেটা আপনারা প্রত্যেকেই জানেন। এবং এই প্রত্যেকটা কেমিক্যালের মধ্যে কিন্তু আর্সেনিক থাকে, সেই আর্সেনিকটাই কিন্তু ব্রাউন রাইসের মধ্যে আসছে। এবারে আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে ব্রাউন রাইসেই কেন আর্সেনিকটা ক্ষতি করবে, বা ব্রাউন রাইস বা এই চাল বাদ দিয়েও তো আরো বিভিন্ন রকমের শাক সবজিতে আর্সেনিক ইউজ হয়ে থাকে, তাহলে সেগুলোর মধ্যে কেন আসে না বা সেগুলো কেন ক্ষতি করে না? অথবা সাদা চাল যেটা রয়েছে বা হোয়াইট রাইস সেটা কেন ব্রাউন রাইসের থেকে কম ক্ষতিকারক আর্সেনিকের ব্যাপারে? তাহলে আপনাদেরকে জানাই যে ব্রাউন রাইসের মধ্যে কিছু উপাদান রয়েছে যেটা কি করে না, এই যে মাটির মধ্যে যে আর্সেনিকটা রয়েছে সেটাকে বেশি পরিমাণে শোষণ করে নিজের মধ্যে রাখে, বা অন্যান্য যে শাকসবজি রয়েছে তার থেকে কিন্তু বা ধান যেটা সেটা কিন্তু শোষণ বেশি পরিমাণে করে। এবারে ব্রাউন রাইসের মধ্যে সেটা বেশি পরিমাণে কি করে আসছে সাদা চালের তুলনায়? সাদা চাল যেটা হয় সেটা কিন্তু বেশি প্রসেসড হয়, অর্থাৎ তাকে অনেক ঘষা মাজা করা হয়, ঘষা মাজা করে যন্ত্রের মাধ্যমে তাকে সাদা বানানো হয়। তার ফলে কি হয় না, সাদা চালের মধ্যে গুণাগুণ যা উপকারী গুণাগুণ সেগুলো তো কমেই। এটা আপনারা অনেকেই জানেন যে সাদা চালের থেকে ব্রাউন রাইস ভালো এই জন্য। এবং এর ক্ষেত্রে কিন্তু এই যে আর্সেনিকটা সেটাও সাদা চালে এই প্রসেসিং এর জন্য অনেকটা কমে যায়। উল্টো দিকে কি না, ব্রাউন রাইসটা কিন্তু অনেকটা র ফর্মে পাওয়া যায়। তাই ব্রাউন রাইসের মধ্যে যেহেতু অত ঘষা মাজা করা হয় না বা অত প্রসেসিং করা হয় না, তাই আর্সেনিকটা কিন্তু থেকে যায়। আর্সেনিক যদি দীর্ঘদিন আপনার শরীরে যেতে থাকে এবং খুব অল্প মাত্রাতে, তাতেও কিন্তু এটা টক্সিসিটি তৈরি করতে পারে আপনার শরীরের মধ্যে এবং ক্যান্সার জাতীয় রোগগুলো কিন্তু তৈরি করতে পারে। সুতরাং প্রথম দিকে হয়তো আপনার কোনো অসুবিধা হবে না, কিন্তু দীর্ঘদিন যদি আপনি ব্রাউন রাইস খেয়ে থাকেন তাহলে কিন্তু এটা আপনার শরীরে গুরুতর সমস্যা সৃষ্টি করতে পারে। তাহলে এর জন্য আপনারা কি করবেন? প্রথম উপায় যে ব্রাউন রাইস আপনারা খান অবশ্যই ভালো, কিন্তু সেটাকে খাওয়ার আগে চার থেকে পাঁচবার ভালো করে জলে পরিষ্কার করে ধুয়ে নিন এবং প্রত্যেকবার যে ধোবেন প্রত্যেকবার কিন্তু জল চেঞ্জ করে হাত দিয়ে ভালো করে রগড়ে রগড়ে চালকে ধোয়া উচিত। এটা একটা পদ্ধতি গেল। দ্বিতীয়ত হচ্ছে ব্রাউন রাইস রান্না করার আগে আপনারা এক ঘন্টা জলে ভেজাতে পারেন, অর্থাৎ ওই ধোয়া বাদ দিয়েও, এবং তারপর সেই জলটা ফেলে ভালো করে সেই ব্রাউন রাইসকে বা সেই ভাত আকারে আপনারা যেটা রান্না করবেন সেটা ভালো করে ফুটিয়ে করা উচিত। তাহলে কিন্তু তার মধ্যে যে আর্সেনিকের টক্সিসিটি সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবারে দ্বিতীয় যে খাবারের কথা বলবো সেটাও কিন্তু আপনাদের অত্যন্ত পরিচিত এবং এটা শুনলেও আপনারা অবাক হবেন, সেটা হলো আলু। তবে এটা কিন্তু আমরা যে আলু খাই সেই আলুটা তো খুবই ভালো, এটা হচ্ছে গ্রিন পটাটো বা সবুজ আলু। আপনারা অনেক সময় খেয়াল করে দেখবেন যে আপনারা বাড়িতে যে আলু নিয়ে আসি মাঝে মধ্যেই কিছু আলুর মধ্যে কিছুটা অংশ হয়তো দেখা যায় যে সবুজ ভাব হয়েছে, পুরো আলুটাই হয়তো সবুজ হয়ে গেছে। এটা সবসময় হয় না, কিছু কিছু ক্ষেত্রে হয়। এই যে আলুর কিছুটা অংশ সবুজ হয়ে গেছে বা পুরো আলুটা সবুজ হয়ে গেছে, এটা কিন্তু দুটো কারণে হতে পারে। প্রথমত যে জায়গাটা সবুজ হয়ে গেছে সেখানে ক্লোরোফিল রয়েছে, অথবা দ্বিতীয়ত সোলানিয়াসি নামে আরেক ধরনের উপাদান সেটা রয়েছে, তার জন্য কিন্তু ওই অংশটা সবুজ হয়ে গেছে। এর মধ্যে ক্লোরোফিল যেটা, সেই উপাদানটা কিন্তু ভালো বা এটা আমাদের শরীরের জন্য কোনো ক্ষতি করে না, এটা কিন্তু প্রাকৃতিক ন্যাচারাল উপাদান যেটা গাছের মধ্যে থাকে। কিন্তু সোলানিয়াসি যেটা রয়েছে সেটা কিন্তু একটি টক্সিন বা বলতে পারেন এর বিষক্রিয়া রয়েছে, বিশেষ করে কিন্তু এটা নিউরোটক্সিক এবং এটা যদি বেশি মাত্রায় আমাদের শরীরে যায় তাহলে কিন্তু বিভিন্ন রকমের লক্ষণ যেরকম মাথা ঘোরা, বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, ইন্টারনাল ব্লিডিং, প্যারালাইসিস এবং কিছু কিছু স্টাডি বা রিসার্চে দেখা গেছে অত্যাধিক বেশি পরিমাণে যদি খেয়ে ফেলেন তাহলে কারো কারো ক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হয়েছে, কোমাতে চলে গেছেন, প্যারালাইসিস হয়েছে, এরকম সমস্যাও কিন্তু দেখা গেছে। কি স্টাডিতে দেখা গেছে যে একজন প্রাপ্তবয়স্ক মানুষ যদি এই সবুজ আলু সাড়ে চারশো গ্রাম পর্যন্ত খেয়ে ফেলেন তাহলে তার কিন্তু মৃত্যু পর্যন্ত হতে পারে। যদিও আপনারা এগুলো শুনে কিন্তু ভয় পাবেন না, কারণ আপনারা অনেকেই হয়তো এরকম সবুজ আলু দেখেছেন কিন্তু সেটা হয়তো জানেন না বা সতর্ক নন। তাই অবশ্যই এখন থেকে যদি আলুর গায়ে দেখেন যে সবুজ হয়ে গেছে বা পুরো আলুটা সবুজ হয়ে গেছে, তাহলে সেই আলুকে বাদ দেওয়ার চেষ্টা করবেন, অ্যাভয়েড করার চেষ্টা করবেন, অথবা যে অংশটা সবুজ হয়ে গেছে সেটাকে কেটে বাদ দিয়ে বাকি অংশ আপনারা রান্না করে ভালো করে খেতে পারেন, সেক্ষেত্রে কোনো ক্ষতি করবে না, তবে সতর্ক থাকবেন। তৃতীয় যে খাবারের কথা বলবো সেটা হলো নাটমেগ, অর্থাৎ হচ্ছে কি না জায়ফল। জায়ফলের নাম আপনারা অনেকেই শুনেছেন। এটা কিন্তু আমাদের বিভিন্ন রকমের মশলা বা খাবারে কিন্তু তরকারি বা বিভিন্ন ক্ষেত্রে কিন্তু ইউজ হয়ে থাকে। এর মধ্যে মাইরিস্টিকিন নামে এক ধরনের উপাদান রয়েছে এবং এটা কি হয় না শরীরের মধ্যে ভেঙে গিয়ে আবার এক ধরনের এমন উপাদান সৃষ্টি হয় যা আমাদের নার্ভাস সিস্টেমকে কিন্তু এফেক্ট করে এবং এই নার্ভাস সিস্টেমকে এফেক্ট করার জন্য মাথা ঘোরার সমস্যা, ডিজিনেস, হালকা হালকা মনে হচ্ছে মাথা ঘুরছে, বমি বমি ভাব, তার সঙ্গে বুক ধড়ফড়, প্যালপিটেশন, হ্যালুসিনেশন, অর্থাৎ পেশেন্টের বা যিনি খেয়ে ফেলেছেন বেশি তার বিভিন্ন রকমের মনে হতে থাকবে, অদ্ভুত অদ্ভুত খেয়াল আসবে, বা অনেক সময় মনে হয় যেরকম মদ্যপান করার পরে যেরকম অ্যালকোহলিক বা সেন্সেশন হয় সেরকম টাইপের সেন্সেশন কিন্তু হতে পারে যদি এই জায়ফল অত্যাধিক মাত্রায় খেয়ে ফেলেন। তবে এটা নিয়েও চিন্তা করার কারণ নেই, কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রে যে মশলা খাই সেই মশলাতে যে জায়ফল থাকে সেটা কিন্তু খুব কম পরিমাণে থাকে। অর্থাৎ জায়ফল আমরা কিন্তু ডিরেক্টলি বেশিরভাগ জনই খায় না, কিন্তু কারা সতর্ক হবেন, অনেকেই বিভিন্ন আয়ুর্বেদিক বা বিভিন্ন কারণে জায়ফলকে ডিরেক্ট কিন্তু খেয়ে থাকেন বিভিন্ন উপকার পাওয়ার জন্য। তো সেক্ষেত্রে তাদের কিন্তু পরিমাণটা সঠিক রাখা উচিত বা ডিরেক্ট জায়ফল না খাওয়াই ভালো। কেস স্টাডিতে একটি দেখা গেছে যে একজন মেয়ে পঞ্চাশ গ্রাম মতো জায়ফলের গুঁড়ো মিল্কশেকের মধ্যে মিলিয়ে খেয়েছিল এবং এই মিল্কশেকের সঙ্গে বা দুধের সঙ্গে মিশিয়ে খাওয়ার এক ঘন্টার মধ্যে কিন্তু তার মধ্যে বিভিন্ন রকমের লক্ষণ দেখা গেছিল। এবং এই জায়ফল যদি আপনারা অত্যাধিক পরিমাণে খেয়ে ফেলেন শুধু, তাহলে কিন্তু এক থেকে দেড় ঘন্টার মধ্যেই আপনার মধ্যে কিন্তু বিভিন্ন রকমের লক্ষণ দেখা দেবে, যে লক্ষণগুলোর কথা আগেই বললাম, এবং এটার এফেক্ট কিন্তু দশ ঘন্টা পর্যন্ত থাকতে পারে। এটাও আপনারা ডিরেক্ট খাবেন না বা বেশি পরিমাণে গুঁড়ো করে শুধু জায়ফলকে খাবেন না, মশলার সঙ্গে যেটা খাওয়া হচ্ছে সেটা নিয়ে কিন্তু কোনো চিন্তা নেই। নেক্সট যে খাবারটির কথা বলবো সেটা হলো বিটার আমন্ড বা হচ্ছে তেতো আমন্ড। আমন্ড কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী এবং খুবই ভালো। এর মধ্যে বাজারে যেটা পাওয়া যায় বেশিরভাগ ক্ষেত্রে সেটা সুইট আমন্ড বা মিষ্টি আমন্ড বলতে পারি, বা যেটা নর্মাল আর কি, সেটা কিন্তু উপকারী এবং সেটার কোনো ক্ষতি নেই। কিন্তু কি হয় না, অনেক সময় এই বিটার আমন্ড বা যেগুলো কাঁচা আমন্ড সেগুলো কিন্তু এই আমন্ডের সঙ্গে মিশে যায় এবং বিটার আমন্ড কিন্তু অত্যন্ত ক্ষতিকারক। দেখা গেছে রিসার্চে যে ছয় থেকে দশটা যদি আপনারা এই বিটার যে আমন্ড সেটা যদি খান বা সবুজ যে আমন্ড সেটা যদি খান, তাহলে কিন্তু আপনাদের শরীরের মধ্যে কিন্তু টক্সিন তৈরি হবে এবং এর ক্রিয়া দেখা যাবে। এবং বাচ্চারা যদি এটা বেশি খেয়ে ফেলে তাহলে সে কিন্তু কিন্তু সিরিয়াস প্রবলেম বা অনেকের ক্ষেত্রে মৃত্যুও হতে পারে। তাই এই ব্যাপারটা তো কিন্তু সতর্ক থাকবেন। আমন্ড যখন খাবেন ভালো ব্র্যান্ডের আমন্ড কিনবেন বা দেখে শুনে কিনে খাবেন, যেন মিক্সড বা ভেজাল না হয়। শেষ যে উপাদানের কথা বলবো সেটাও আপনাদের অত্যন্ত পরিচিত, এটা হলো রাজমা ডাল। রাজমা ডাল আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী। এর মধ্যে লেকটিন নামে একটি উপাদান থাকে যেটাই কিন্তু টক্সিসিটি তৈরি করে আমাদের শরীরের মধ্যে। রাজমা এই যে ক্ষতিকারক প্রভাবটা এটা কখন তৈরি হবে না, বেশিরভাগ ক্ষেত্রে আপনি রাজমাকে যদি ভালো করে ভিজিয়ে বা ভালো করে রান্না করে ভালো টেম্পারেচারে না রান্না করেন তখনই অসুবিধা হয়। কারণ এই যে লেকটিন উপাদান যেটা টক্সিসিটি বা ক্ষতিকারক প্রভাব রয়েছে সেটা কি করে না, এই রান্না যদি ঠিকঠাক না করেন সেটা কিন্তু রয়ে যায় এর মধ্যে। আপনি যদি ভালো করে হিট দিয়ে তাপ দিয়ে ভালো করে রান্না করেন বা অনেকক্ষণ সময় নিয়ে রান্না করেন, তাহলে কিন্তু এই উপাদানটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে এর ক্ষতিকারক প্রভাব পাওয়া যায় না। কিন্তু আপনি যদি এটাকে তাড়াহুড়োর মধ্যে রান্না করেন বা আগে ভিজিয়ে না রাখেন, ডিরেক্ট রান্না করেন, তখনই কিন্তু এর ক্ষতিকারক প্রভাব আপনি পাবেন। তাই অবশ্যই ভালো করে রান্না করে রাজমা খাবেন এবং কাঁচা রাজমা কিন্তু খাবেন না, সেটা আপনার শরীরে বিভিন্ন রকমের লক্ষণ তৈরি করতে পারে, যেরকম পেটের সমস্যা, পেটে ব্যথা যন্ত্রণা, অতিরিক্ত পায়খানা বা স্টুল যেতে পারে, তার সঙ্গে বমি বা এই টাইপের সমস্যাগুলো হতে পারে। সুতরাং বন্ধু, এই কটি খাবারের কথা বললাম যেগুলো কিন্তু উপকারী, কিন্তু আপনারা যদি সঠিকভাবে না খেয়ে থাকেন বা ভুলভাবে খান তাহলে কিন্তু আপনাদের শরীরে টক্সিসিটি বা বিষক্রিয়া তৈরি করতে পারে। তাই এই খাবারগুলো খাওয়ার আগে যে যে সতর্কতা বা যে যে ব্যাপারগুলো মনে রাখার কথা বললাম সেগুলো মনে রাখলে অবশ্যই আপনারা উপকার পাবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য তথ্যবহুল এবং ইনফরমেটিভ হয়েছে। এবং আবারও বলি, এই ভিডিওটি করার উদ্দেশ্য বা এই তথ্যগুলো আপনাদেরকে জানানোর উদ্দেশ্য কিন্তু ভয় দেখানো না, শুধুমাত্র সচেতন করার জন্য, যাতে আপনারা এগুলো অ্যাভয়েড করেন বা এগুলো সম্পর্কে সচেতন থাকেন। আজকের ভিডিওটি বন্ধুরা এই পর্যন্ত রইল। আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তীকালে এরকম ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকে এই পর্যন্ত রইল বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।